আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমি আজকে 1.5 মাস হলো ভিডিও দিতে পারছি না আর কি। তো আমার শারীরিক কিছু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো কিছুটা সমস্যায় ছিলাম, খুব বেশি সমস্যা ছিল। তো ভাবলাম যে আপনাদের ভিডিওটা দেওয়া উচিত। প্রথম অনেকেই কমেন্ট করেছেন যে কেন ভিডিও দিচ্ছি না। তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এটা আপনারা যারা জানেন তো জানেন। তো আমি কিছুদিন যাবৎ খুব ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছিলাম আর কি। তো রেজাল্ট খুব একটা ভালো আসে নাই, খুব খারাপই আসছে আর কি। তো এই জন্যে ভিডিওর দিকে খুব একটা মানে মন দিয়ে ই করতে পারতাছিলাম না আর কি। <clears throat> যাই হোক, এখন খুবই অসুস্থ আমি, এই কারণে ভিডিও দিতে পারছি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার একটা সার্জারি করতে হবে, অবশ্যই করতে হবে, মানে এটা খুব জরুরি মতো করতে হবে আর কি। এখন আছি আর কি, এখন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছেন আর কি। তো ভাবলাম যে একটা ভিডিও দেওয়া দরকার, অনেক দিন হয়ে গেছে, তো 1.5 মাসের মতো হয়ে গেছে অলরেডি ভিডিও দিচ্ছি না। তো আমার ভিউয়ার্সরা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ। আমি আপনাদের দোয়াটাই চাই, আমি চাইবো আমার জন্য একটু মন থেকে দোয়া করেন। তো আমার একটা সার্জারি করতে হবে, তো এটা আমি সামনের বৃহস্পতিবারে গেলে আমাকে সিরিয়াল দিয়ে দিবে, এটা আমার কবে করতে হবে আর কি। তো আপনাদের যাদের জানার ইচ্ছুক, যারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দিব। তো সবাই একটু দোয়া করবেন। বেঁচে থাকার তো সবারই ইচ্ছে হয়, সবাই তো বেঁচে থাকতে চায়, কেউ মরতে চায় না। আর আমার হাজব্যান্ড যাওয়ার পর থেকে আমি অসুস্থ ছিলাম, একটু একটু অসুস্থ ছিলাম। তো জানি না বাকিটা বাঁচা মরার মালিক আল্লাহ। বেঁচে থাকলে তো আপনাদের সাথে দেখা হবে, আর যদি মরে যাই তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বিশেষ করে বেঁচে থাকতে চাই, আমার একটা বাচ্চা আছে, আমার একটা মেয়েটার জন্য বেঁচে থাকা সবচেয়ে বড় ই আর কি। তো যাই হোক, আছি, এখন আছি আলহামদুলিল্লাহ। তো রোজা আসছে, আমি প্রথম রোজাতেও আমি খুব ভিডিও দিতে পারি নাই, আমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছিলাম, এই চেক আপ ওই চেক আপ, পরীক্ষা নিরীক্ষা, মানে একদিন দুই দিন তিন দিন এই মানে এইরকম করতে করতে দেখা গেছে যে মাস কেমনে শেষ হয়ে গেছে গা বলতে পারি না। আর যখন আমি পরীক্ষা নিরীক্ষা করে আসি, যখন আমি মানে রিপোর্টটা দেখাই, তখন যখন আমি এরকম শুনি, তখন কিন্তু মানে মন ভালো নেই, ভালো ছিল না, যে এরকম মন ছিল না যে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি।
তো এখন আর না এসে পারলাম না আর কি। তো এটা হচ্ছে আমার প্রথম রোজার মানে সেহেরি খাউনটা। এটা হচ্ছে ভোর 4টা বাজে ভিডিওটা করেছিলাম, আর রান্নাটা করেছিলাম দিনের বেলা, মানে ওই রান্নাটাও একটু ধরে দিলাম আর কি আপনাদের সাথে। তো আপনারা কে কী দিয়ে সেহেরি খেয়েছেন অবশ্যই খুব জানাবেন। তো এই আর কি। আর আমি হয়তো খুব একটা বেশি কিছু করি নাই। তো একটু গুঁড়া মাছ রান্না করেছিলাম, পাঁচমিশালি আলু দিয়ে চচ্চড়ি আর লেবু পাতা দিয়ে, আর সাথে ছিল একটু মুরগির মাংস আর একটা সালাদ ছিল। তো এই দিয়েই আমরা প্রথম রোজাটা সেহরি খেয়েছিলাম আর কি। তো এটা আমি একটু তুলে ধরলাম। তো প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, জেনে মানে জানতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে রাত 4টা বাজে ভিডিওটা করেছি। তো এখন একটু খেয়ে নিব। তো এই তো এখানে ছিল মানে ওই যে ক্যাপসিকামের মতো একটা মরিচ আছে, এটা নিয়ে আসছিলাম। এটা ঝাল না, খেতে টেস্টি, ভালো লাগে আর কি। তো এটা নিয়ে আসছিলাম, এটাও তুলে ধরলাম আর কি, যে দেখি খাওয়া যায় কি না। আর এখানে যে রঙিন যে বাঁধাকপিটা ছিল এটা নিয়ে আসছিলাম, এটা দিয়ে একটা শসা টমেটো এটা দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সালাদ করে নিয়েছিলাম আর কি। তো এই দিয়ে আমরা আজকে সেহরিটা খাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার সন্ধ্যা, কালকে যে মানে ইফতারির যে এটা ছিল, ভিডিওটা ছিল। তো দুই দিনের বলতে কি দুই বেলার ভিডিওটা আমি একসাথে করেছি। এক বেলারটা দিয়ে তো হয় না, ছোট হয়ে যায় একেবারে। আর খুব একটা তো বেশি কিছু করতে পারি না এখন, আর করার খুব ইচ্ছাও জাগে না, আর করতে গেলে অনেক টাকার দরকার। তো আমি আর কত করতে পারবো? আপনারা তো অনেক সুন্দর করে টেবিল সাজান, আমি হয়তো এরকমভাবে পারি না, চেষ্টা করে থাকি আর কি। তো এখানে মুড়ি ভর্তার জন্য কিছু টমেটো মানে পুদিনা পাতা, তারপরে ধনে পাতা সব মিলিয়ে করে নিলাম। আর জিলাপি কিনে নিয়ে আসছিলাম আর কি, আমার বোন আসছে, জিলাপি কিনে নিয়ে আসছে বাইরে থেকে। আর এখানে পেঁয়াজু, তারপরে আলুর চপ, বেগুনি এগুলি করে নিছি, আর একটু ছোলা করে নিছিলাম। আর ট্যাং বানিয়েছিলাম আর কি, একটু লেবু দিয়ে শরবত। তো সাধারণভাবে সিম্পলভাবে খেয়েছি, আর খুব একটা খাওয়ারও হয় না, খুব একটা বেশি কিছু করলে ঘরে খাওয়া হয় না, কারণ এত তো লোক নেই, এই আর কি। তো আর একটু সমস্যাও হচ্ছে চলাফেরা, একটু বেশি কাজও করতে পারতাছি না। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য।
আমি আমার শরীরটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন আপনারা। আপনাদের কাছে আমার দোয়াটাই কাম্য। আর আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপনারা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আমার 5-6 মিনিটের ভিডিও, যদি আপনাদের হাতে সময় থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে যাবেন প্লিজ। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।